রাখাল ছেলে আর নেকড়ে। এক গ্রামে একটি রাখাল ছেলে বাস করত। তার বাবা তাকে ভেড়াদের যত্ন নিতে আদেশ দিয়েছিলেন। প্রতিদিন ছেলেটিকে ঘাসের মাঠে ভেড়াদের চড়াতে নিতে যেতে হতো। রাখাল ছেলেটির এই কাজ একদম পছন্দ ছিল না, কারণ সে দৌড়তে আর খেলতে চাইতো। তাই একদিন সে গ্রামের লোকের সাথে মজা করার সিদ্ধান্ত নিলেন। হঠাৎ সে চিৎকার করে বলল, নেকড়ে, নেকড়ে! রাখাল ছেলেটির চিৎকার শুনে পুরো গ্রামের লোক নেকড়ে তাড়ানোর জন্য পাথর, শাবল, লাঠি যে যা পারল নিয়ে এলো। কিন্তু বনে এসে গ্রামবাসীরা যখন দেখলো যে কোনো নেকড়ে নেই, রাখাল বালকটি তাদের সময় নষ্ট করেছে এবং তাদের ভয় দেখাবার জন্য মিথ্যে কথা বলেছে, তখন তারা বিরক্ত বোধ করলো এবং যে যার বাড়িতে ফিরে গেল। পরের দিন ছেলেটি আবার চিৎকার করে বলল, নেকড়ে, নেকড়ে! আর গ্রামবাসীরা আবারও নেকড়ে তাড়াতে রাখাল ছেলেটির কাছে দৌড়ে এলো। ছেলেটি তাদের ভয় দেখে যখন হেসে উঠল, গ্রামবাসীরা এবং কেউ কেউ খুব রাগ হলো রাখাল ছেলেটি কীর্তিকলাপ দেখে। দ্বিতীয় দিন ছেলেটি ভেড়া চড়াবার জন্য ছোট্ট একটি পাহাড়ে উঠেছিল আর হঠাৎ সে দেখলো সত্যিকারের একটা নেকড়ে বাঘ তার ভেড়াদের ওপর আক্রমণ করেছে। যে প্রাণপণ চিৎকার করে বলল, নেকড়ে, নেকড়ে! কিন্তু গ্রামবাসীরা ভাবলো রাখাল ছেলেটি বুঝি তাদের আবার বোকানো বানানোর চেষ্টা করেছে। তাই এবার কেউ ছেলেটিকে উদ্ধার করতে এলো না। মিথ্যে বলার কারণে রাখাল ছেলেটির তার তিনটে ভেড়াকে হারালো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।